আমরা ছিলাম আমরাছি আমরা তো থাকব মুছে যাব না আমরা ছিলাম আমরাছি আমরা তো থাকব মুছে যাব না আমরা ছিলাম আমরাছি আমরা তো থাকব মুছে যাব না যতদিন রবে ওই নদী বহমান রবে কতদিন বেঁচে মোদের এই কাফেলা এই কাফেলা এই কাফেলা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকব মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকব মুছে যাব না অস্ত্র আঘাতে খা যাবে না ভয় ভীতি সন্ত্রাস মানি না সত্যের পথে মোরা দূর জয় মোরা নির্ভি অস্ত্র আঘাতে খা যাবে না ভয় ভীতি সন্ত্রাস মানি না সত্যের পথে মোরা বাতিলের খাতে তাই আমরা বজ্র কঠোর ভাঙ্গ তা গুতি ঠিকানা আমরা ছিলাম আমরাছি আমরা তো থাকব মুছে যাব না আমরা ছিলাম আমরাছি আমরা তো থাকব মুছে যাব না শাহাদাতের অভিলাস বুকেতে বুকেতে অনিবার বিরাম জিহাদে জিহাদে রক্তে লালি মহায় রাজপি রাজপ শাহাদাতের অভিলাস বুকেতে বুকেতে অনিবার বিরাম জিহাদে জিহাদে রক্তে লালি মহায় রাজপ রাজপ তবুও সামনে চলা ভেঙে গুফুরি বাধা গরব গরব রে রাজ আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকব মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকব মুছে যাব না যতদিন রবে ওই রবে ততদিন বেঁচে মদের এই কাফেলা এই কাফেলা এই কাফেলা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না